আসসালামু আলাইকুম। আমার এই আজকের ভিডিওটি সম্পূর্ণটা না টেনে দেখার অনুরোধ রইল। অনেকেই আছেন হজ বা উমরার সময় পিরিয়ড বা মাসিক নিয়ে সমস্যা, টেনশনে থাকেন, তাদের জন্য আমার এই আজকের এই ভিডিওটি। আমি সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, আমার যখন পিরিয়ড ডেট থাকে তখন আমার উমরার একদম মাঝামাঝি সময় ছিল, যেহেতু আমাদের উমরার প্যাকেজ থাকে চোদ্দো দিনের একটি প্যাকেজ। তো তখন আমি যাওয়ার আগে এই টেনশনটা নিয়ে আমি অনেক ইউটিউব সার্চ করি, করার পর আমি একজন গাইনোকোলজিস্টের সাথে কথা বলি। ম্যাম আমাকে একটা ওষুধের নাম বলেছিল, নামটি হচ্ছে নরমেন্স। তো আজকের ভিডিওতে আমি কিভাবে নরমেন্স খেতে হয়, কখন বন্ধ করতে হয়, কয় বেলা খেতে হয়, ডিটেলস আজকে শেয়ার করব। নরমেন্স আপনি আপনার ফ্লাইট তারিখ অনুযায়ী আপনি দুই দিন বা এক তিন দিন আগে খাওয়া স্টার্ট করবেন, দৈনিক তিন বেলা, কোনোভাবে মিস করা যাবে না, এটা মনে করে খেতেই হবে আপনাকে। আপনি ঠিক যখন ওমরা শেষ করলেন, আপনি মদিনা শেষ করলেন, আপনি চোদ্দো দিনের প্যাকেজ শেষ করার পর আসার, বাংলাদেশে আসার ঠিক যেদিন আসবেন আপনি সেদিন সেটাকে বন্ধ করে দিতে পারেন। বন্ধ করে দিলে, খাওয়া বন্ধ করে দিলে তার তিন দিন বা চার দিন পরেই হচ্ছে আপনার পিরিয়ডটা আবার স্টার্ট হয়ে যথারীতি পাবে। তো এটা আমারও হয়েছিল যে আমি যাওয়ার ফ্লাইটের তিন দিন আগে থেকে খাওয়া স্টার্ট করছি, আবার যেদিন আমি বাংলাদেশে ব্যাক করব সেদিন আমি খাওয়া বন্ধ করেছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশে এসে তিন দিনের দিন আমার পিরিয়ডটি স্টার্ট হয়। এভাবে আমি আমার অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করলাম। পরবর্তীতে আরও অনেক ইনফরমেশান আমি শেয়ার করব, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা আরও মূল্যবান অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ।